আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে বলে থাকেন যারা ডুবে মরে এদেরকে শহীদ বলা হয়, কারণ হুজুররা বলেছেন যে এরা শহীদ। এখনই ডুবে দেখা গেল অনেক muslim মরছেন, অমুসলিম মরছেন, মুসলমানদের বিভিন্ন ফিরকার লোকেরা মরছেন। আমাদের দেশে তো এমন কোনো মাস নেই, এমন কোনো বছর নেই যে শত শত মানুষ ডুবে মরছে না। এমনকি পদ্মা নদীর ব্যাপারে তো গানই তৈরি করা হয়েছে যে সর্বনাশার পদ্মা নদী। লক্ষ মানুষ এই যাবৎ এই পদ্মা নদীতে মরে গেছে, ডুবে গেছে, মৃত্যুবরণ করেছে। তো এ ধরনের অপমৃত্যু, এই যে রোড অ্যাক্সিডেন্টে মরে বা আপনি বাসের ভিতরে আগুন দিচ্ছেন তার কারণে মরে যাচ্ছে, এখন কারণগুলি দেখতে হবে। যে স্টিমারে, যে লঞ্চে, যে নৌযানে ক্যাপাসিটি থাকে 100 লোকের, সেখানে যদি 300 লোক সওয়ার হয় তাহলে এরা সবাই জালেম হয়, কারণ ওই 100 জালেম হয়, তারা বাধা দেয় না, আর বাকি 200 তারা তো জেনে শুনেই সওয়ার হয়। এমত অবস্থায় মাঝপথে ডুবে যদি মারা যায় তো সবাই, কেউ শহীদি মৃত্যুতে যায় না। ও আলাদা ব্যাপার যারা নিষ্পাপ ছোট বাচ্চা এবং যারা খুব বেশি বৃদ্ধ, যাদের উপরে ইসলামের আর কোনো বিধান এখন চলে না, এদের কথা একেবারে আলাদা। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে 7 নম্বর সূরা আল আরাফ এর 136 নম্বর আয়াতে বলছেন, ফান্তাকামনা মিনহুম ফাআগরাকনাহুম ফিল ইয়াম্মি বিআন্নাহুম কাযযাবু বিআয়াতিনা ওয়া কানু আনহা গাফিলিন। আল্লাহ বলছেন, সুতরাং আমি ওদের উপরে প্রতিশোধ নিয়েই ছাড়ি, ওদেরকে পানির ভিতরে ডুবিয়ে দিই, কারণ ওরা আমার আয়াতসমূহকে গোপন করে, মিথ্যা জানে, আর যে বিষয়ে ওরা আর সে বিষয়ে ওরা বড়ই উদাসীন এবং গাফিল থাকে। তো আপনি এবং আমি জানছি যে একটি লঞ্চে ক্যাপাসিটি 300 লোকের, সেখানে 400 লোক ওঠার অর্থ কি? তারা তো ডুবে যেতেই পারে এবং ডুবে মরতেই পারে। তো এখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন এই শাস্তিতে তারা মরে। আর এই শাস্তি আজ থেকে না, অতীতকাল থেকেই হয়ে আসছে। দেশপ্রধান ফেরাউন, তার আমলাতন্ত্ররাও এইভাবে মরে।
তো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি বাহনের জন্য নির্ধারিত সিট তো তৈরি করে দিয়েছেন, ক্যাপাসিটিটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর যারা এই নৌযান তৈরি করছে, নূহ রাসূল তিনিও তৈরি করেছিলেন, তার নৌযান এত বড় ছিল যে প্রত্যেকটি প্রাণীর এক একটি জোড়া তার ভিতরে উঠতে পেরেছিল, যা আজ পৃথিবীর ইতিহাসে এত বড় জাহাজ বানানো সম্ভব না। যদিও ডাগলাস যে জাহাজের ব্যাপারে আমরা জানি সবচেয়ে বড়, তার থেকে বড় ছিল নূহ রাসূলের নৌযান। তো আপনি এবং আমি এই ধরনের কথা কেন বলবো যে আল্লাহ যেখানে বলছেন না যে এই যারা ডুবে মরছে এরা শহীদি মৃত্যুতে মৃত্যুবরণ করছে? আল্লাহ তো বলছেন যে এরা আল্লাহ তাআলার শাস্তিতে মরছে, কারণ এরা উদাসীন হলো আল্লাহ তাআলার আয়াতের ব্যাপারে গাফিল এবং আল্লাহ তাআলার আয়াতকে মিথ্যা জানে, তবেই তো এরা এইভাবে মরে।